হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব চুনো মাছের ঝাল। তো চলো কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর এদিকে চলো দেখাচ্ছি চুনো মাছটা আমি কিভাবে ভেজে রেখেছি। এই দেখো আমার চুনো মাছ ভাজা। আর কড়াইতে দেখালাম আমি তেলটা গরম হয়ে গিয়েছে। আর এদিকে আমি মশলা রেডি করে দিয়েছি। চলো কি মশলা রেডি করেছি সেটাও তোমাদের দেখিয়ে দিই। দেখো এর মধ্যে নিয়েছি আমি কেনা যে গুঁড়ো সর্ষে হয়, দু চামচের মতো সর্ষে দিয়েছি, এক চামচ নুন দিয়েছি, হাফ চামচ হলুদ দিয়েছি। আর দেখতেই পাচ্ছ দুটো তিনটে এই তিনটে কাঁচা লঙ্কা চেরা আছে, টমেটো চেরা কুচানো আছে। তো চলো এই মশলাটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিই। তো দেখো আমি মশলাটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো করে এবার কষাবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে আমি চুনো মাছের ঝালটা কিভাবে বানাচ্ছি। পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, কিভাবে বানাচ্ছি। সব তাড়াতাড়ি এটা হয়ে যাবে আর বেশি সময়ও লাগবে না। মশলাটা আমি দিয়ে দিয়েছিলাম, দেখো মশলাটা আমার তাড়াতাড়ি গা মাখাও হয়ে গিয়েছে, দেখো বুঝতে পারছো? তো অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করবো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিও। চলো এবার দেখো আমার সর্ষের যে গুঁড়োটা দিয়ে আমি মশলাটা পেস্টটা তোমাদের কষাতে দিয়েছিলাম, দেখো আমার মশলা থেকে তেল ছাড়ছে। তো চলো আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম এতে, আর দিয়ে দিচ্ছি চুনো মাছগুলো। চলো এই দেখো আমি চুনো মাছগুলো দিয়ে দিলাম, একে একে আমি চুনো মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে চুনো মাছের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। হুম, আর সব সময় তো তোমাদের সাথে আমি আর তোমরা তোমাদের সাথে তো আছি, আর তোমরাও আমাদের সাথে আছো, আমার সাথে আছো বলে এত দূর আমি এগোতে পারছি। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর যত পারো শেয়ার করো। তো চলো ঝালটা নামিয়ে তোমাদের দেখাচ্ছি যে আজকে ঝালটা কেমন হয়েছে, কত মানে কীরকম কাই নামাবো বা কীরকম ঝোল নামাবো সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আমার এই চুনো মাছের ঝালটা একদম রেডি হয়ে গিয়েছে। দেখো কি সুন্দর কালার এসছে। আর আমি নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে নিয়েছিলাম, তাতে দেখো কালারটা কি সুন্দর আরও সুন্দর লাগছে। আর আমার এই আজকের এই চুনো মাছের ঝালের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই আগে ট্রাই করে নিও। যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানিও, আর আমার চ্যানেলটাকে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর লাইকটা অবশ্যই করো। কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবে যে তোমাদের আমার রেসিপিটা কেমন লেগেছে। তো আজকের জন্য টাটা, আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো, অনেক কথা হবে। তো চলো আজকের জন্য টাটা।